আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা সবাই চেনেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের পাঁচজনের একজন, আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, হবিগঞ্জের বিপুল ভোটে বিজয়ী সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সুমন সাহেব, তার চাচি ব্যারিস্টার সুমন সাহেবের পিছনের বাড়ি, তাদের বাড়ি অ্যাডভোকেট তুহিনের আম্মা, বিশেষ করে চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, ওনার ক্যান্সার হয়। ক্যান্সার হওয়ার পরে গ্যাস্ট্রোলজি ক্যান্সার, মানে স্টমাক গ্যাস্ট্রোলজি থেকে তার পরবর্তীতে ইউরোলজিতে যায়, কোলনে যায় এবং খাদ্যনালীতে আসে। পুরা বডিতে ক্যান্সারটা ছড়িয়ে পড়ে। ক্যান্সারটা যখন সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, তার সমস্ত শরীরে পানি লেগে যায়। সমস্ত শরীরে পানি আসার পরে কিডনি পর্যন্ত ত্রিশ পয়েন্টে চলে যায়। তো বিশেষ করে তাদের অভিভাবকরা বাংলাদেশ চিকিৎসা করেন, ইন্ডিয়া চিকিৎসা করেন, সিঙ্গাপুর চিকিৎসা করেন, সুস্থ হয়। পরবর্তীতে আমার কাছে নিয়ে আসেন। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি দীর্ঘ দুই যুগ, প্রায় চব্বিশ বছর ধরে উনি এখন সুন্দরভাবে সুস্থ আছেন।
ক্যান্সারের চিকিৎসা ছাড়াও doctor S M Sarwar diabetes, liver, পেটে পাথর, টিউমার, পাইলস, নাকে মাংস বৃদ্ধি সহ যে কোনো অপারেশনের রোগীকে বিনা অপারেশনে চিকিৎসা করে থাকেন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।